প্রিয় ভাঙাবাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আপনাদের সামনে এসেছি। আপনারা সবকিছুই জানেন, সবকিছুই বোঝেন, তারপরেও কিছু বার্তা দেওয়ার জন্য ভিডিও বার্তা আপনাদের সামনে এসেছি। আজকে ভাঙা উপজেলায় থেকে দুইটি ইউনিয়নকে কেটে নগরকান্দার সাথে নিয়ে যাওয়া হয়েছে। এই ষড়যন্ত্রকারীরা কারা? কেন কেন ভাঙ্গা থেকে দুটি ইউনিয়ন কেটে নিয়ে যেতে হবে? এর এর পিছনে যে উদ্দেশ্য সেটা সবাই জানে। ভণ্ড, চিটার, এই অবৈধ ইলেকশন কমিশন, অবৈধ সরকার সাথে আসছে এই এলাকায় নির্বাচন করতে এক ভণ্ড চিটার ছিনতাইকারী, যে ভেবেছে যে এখান থেকে দুইটি ইউনিয়ন যদি কেটে নগরকান্দার সাথে নিয়ে যাওয়া হয়, কেন আপনারা ভালোভাবে জানেন, আমি এই বাটপারদের ভিডিও বার্তা দেখেছি, চোখের সামনে মিথ্যা কথা বলছে, যে বলছে যে ভাঙায় নাকি হামিরদের আলগি নাকি বিএনপি অধ্যুষিত এলাকা। ওরে চিটার, ওরে বাটপার, ভাঙ্গা আবার কবে বিএনপি অধ্যুষিত এলাকা হলো? স্বাধীনতার পরে ভাঙ্গা উপজেলা যখন একটা নির্বাচনী এলাকা ছিল, কোনোদিন ভাঙায় বিএনপি পুরা নির্বাচনী এলাকায় আঠারোশোর উপরে ভোট পায় নাই। ইতিহাস জানতে হবে। দুই হাজার একানব্বই সাল, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট কোন নির্বাচনে ধানের শীষ পুরো উপজেলায় আঠারোশো ভোট পায় নাই। আর চিটার বাটপার ভিডিও বার্তায় বলতেছে যে তারা নাকি আমার এই দুই ইউনিয়ন নাকি বিএনপি অধ্যুষিত এলাকা। ভাঙ্গায় কোনো ইউনিয়নে বিএনপির দেড়শো ভোটও নাই, দুইশো ভোটও নাই। এইসব চাপাবাজি করে ভাঙ্গা দীর্ঘদিন মানুষ বসবাস করে, বাপ দাদা পর পূর্বপুরুষ থেকে আরম্ভ করে তাদের পরিচয় ভাঙা, সেই দুইটা ইউনিয়নকে কেটে যদি বিদায় করতে অন্য অন্য থানার সাথে দিয়ে দেয়, তাহলে ভাঙায় নৌকার ভোট কমবে। এই হিসাব করে এই চিটার বাটপাড়া এত বড় ক্ষতিটা করেছে। আপনারা আন্দোলনে নামছেন, আন্দোলনের মাধ্যমেই আমরা এই অবৈধ সরকার, অবৈধ নির্বাচন কমিশন এবং এই এই বাচর বাটপারদের উচিত জবাব দেবেন। যতক্ষণ পর্যন্ত ভাঙ্গার এই দুই ইউনিয়ন আমাদের রক্ত থাকতে যত এই দুই ইউনিয়নকে আবার ফেরত না দেবে, এই অবৈধ সরকার, অবৈধ নির্বাচন কমিশনের ঢুকে রোড ঘাট, রাস্তাঘাট যে যেখানে আছেন বন্ধ করে দেন। আমরা সবাই আপনাদের সাথে আছি, দেশবাসী আপনাদের সাথে আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।